আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে একটা নতুন একটা ওয়েবসাইট নিয়ে কথা বলবো। ওয়েবসাইটটার নাম হচ্ছে Amar club। তো এখানে আপনি কিভাবে গেম খেলে টাকা উপার্জন করবেন আপনাদেরকে a to z শিখাই দেব। আর এখানে কিন্তু আপনারা আমার লিঙ্কে যদি জয়েন করেন আপনারা চল্লিশ টাকা ফ্রি পাবেন। তো কিভাবে পাবেন a to z ভিডিওর মধ্যে বিস্তারিত বলবো। তো ভিডিওটাকে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। ফার্স্ট আমরা কি করব, ফার্স্টে আমরা যে গেমিং এর মতো একটা অপশন আছে এটার মধ্যে চলে যাব। এটার মধ্যে চলে যাবো, একটু নিচের দিকে স্ক্রল করবো। স্ক্রল করার পর এই যে এখানে দেখবেন যে আপনার এই যে উইন্ডো আছে, উইন্ডোর মধ্যে আপনি ক্লিক করবেন। উইন্ডোর মধ্যে ক্লিক করার পর এখানে এটা হচ্ছে কালার ট্রেডিং এটা প্ল্যাটফর্ম আর কি। তো এখানে আপনার প্রেডিকশন করতে হবে আর কি, আপনার কি আসবে নেক্সট ডে, কি আসবে না। তো আপনি এখন দেখেন প্রেডিকশন চলতেছে। তো এখন আপনি আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এখানে কালার ট্রেডিং করতে পারেন। এখানে সাপোজ যখন যে স্মল আসতেছে, তো তো আমি আপনার ধরেন স্মল আমি আপনার একটা এক হাজার টাকা ট্রেড নিলাম, যে নেক্সট ডে কি আসবে এটা আপনার ভিডিওর মধ্যে বিস্তারিত দেখবেন আর কি। তো এখানে আপনি প্রতিনিয়ত কালার ট্রেডিং করে আপনি টাকা উপার্জন করতে পারেন। আর এখানে সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে আপনার একশো টাকা আর কি। তো একশো টাকা কীভাবে ডিপোজিট করবেন ওইটা আমি দেখাই দিব। তো এখন স্মল আসছে, দেখবেন আমার এখন এই যে প্রফিট, তো দেখেন এক হাজার টাকা আপনার নয়শো ষাট টাকা প্রফিট দিছে, আর বাকিটা হচ্ছে এটা ফ্রি, ওদের ফ্রি নিয়ে গেছে আর কি। তো এইভাবে যদি আপনি এই অনলাইন থেকে টাকা উপার্জন করতে চান তাহলে অবশ্যই এই ইয়েটার মধ্যে আপনি রেজিস্ট্রেশন করে আপনি প্রতিনিয়ত আপনি টাকা ইনকাম করতে পারবেন আর কি। কীভাবে করবেন এটা দেখাই তো দিলাম। তো এখানে আপনার ফার্স্টে কি করতে হবে, আপনার যখন অ্যাকাউন্টটা করবেন, অ্যাকাউন্টটা করার পর আপনি এই যে উইথড্র অপশনে যাবেন। অ্যাকাউন্টটা খোলার পর উইথড্র অপশনে যাওয়ার পর এই যে দেখেন আপনি যে বাংলাদেশ থেকে হন তাহলে এই যে ই ওয়ালেট আছে, ই ওয়ালেটে সিলেক্ট করে আপনি যে এখানে অ্যাড আছে অ্যাডে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনি একটা বিকাশ বা নগদ যদি থাকে আপনার, ধরেন আমার বিকাশ থাকলো, আমি বিকাশে দিয়ে আমি একটা নাম দিলাম যে রাতুল, রাতুল, আর এখানে একটা নাম দিবেন আপনার আপনার যে নাম। তারপর হচ্ছে আপনি একটা অ্যাকাউন্ট দেবেন আগে, যেমন ধরেন আমি এটা এটা একটা অ্যাকাউন্ট দিলাম, তো এখানে সেভে দিব, সেভে দিয়ে এখানে হয়ে গেছে। তো এখানে ব্যাগে যাব। যখন আপনি টাকাটা তুলবেন, এই যে এখান থেকে টাকাটা তুলবেন, যে উইথড্র অপশনে যাবেন, উইথড্র অপশনে যাওয়ার পর এখানে আপনি ওয়ালেটটা সিলেক্ট করে আপনি একটা অ্যামাউন্ট দিয়ে দিলেন। তো দিয়ে দিলে আপনি উইথড্র হয়ে যাবে আর কি। তো আমাকে বলছে যে পনেরো হাজার টাকা ট্রেড নিতে হবে, তো আমি যেহেতু ডিপোজিট করছি এটা ট্রেড নেওয়া লাগবে আর কি। ট্রেড নেওয়া, তারপর আমি যে উইন হই তারপর আপনি এখান থেকে উইথড্র দিতে পারবো। আর ডিপোজিট কিভাবে করবেন, এই যে ডিপোজিট অপশন আছে, ডিপোজিট অপশনে যাওয়ার পর আপনি এখানে সর্বনিম্ন একশো টাকা থেকে আপনি পঁচিশ হাজার টাকা আরও বেশি ডিপোজিট করতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো আমি সাজেস্ট করবো আপনি একশো টাকা ফার্স্ট ডিপোজিট করবেন, বেশি করার দরকার নেই। যেহেতু আপনি প্রথম একশো টাকা দিয়ে আপনি একশোটা ট্রেড নেবেন এক টাকা করে, এখানে কিন্তু এক টাকার ওয়ে আছে, আপনি যখন ট্রেড নেবেন আপনি প্রথম তো আপনি এক টাকা করে নেবেন। আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে এক টাকা করে নিতে হবে। যখন এখন মার্কেট কি আছে, এখন মার্কেট বিগ আছে, ধরেন আমি এখন ভাবলাম স্মল আসবে, এখন এই যে এক টাকা আমি একটা ট্রেড নিলাম। তো ট্রেডটা নিতে পারি নাই, টাইমটা কাউন্ট হয়ে গেছে। তো আমি নেক্সট আমি আবার নিয়ে দেখাবো। তো স্মল আসছে, সো নিতে পারি নাই, তো কিছু করার নাই। তো এখন আমি প্রেডিকশন করলাম যে এখন বিগে আসবে। তো বিগে আমি এক টাকা, আপনি এক টাকা দিয়েও আপনি ট্রেড নিতে পারেন আর কি। তো একটা এখানে সবচেয়ে সুবিধা হচ্ছে যে আপনি আপনার ইচ্ছা মতো একটা ট্রেড নিতে পারবেন, এক টাকা, এক হাজার টাকা, আপনার ইচ্ছা। তো ধরেন আমি এখন এক টাকা দিয়ে একটা ট্রেড নিলাম, তো আমি বিগে নিয়েছি। তো আপনি এখানে দেখেন এখানে কি আসে, এখানে আমি নিচে আবার এখানে নাম্বার প্রেডিকশন করে আপনি ট্রেড করতে পারেন। তো দেখেন যে আমি এখন বিগে নিছি, বিগে আসছে। তো আমার এক টাকা নিছি, তো আমার এক টাকা ছিয়ানব্বই পয়সা দিচ্ছে আর কি। তো আপনি এভাবে এক টাকা করে আপনি আগে মার্কেটটা অ্যানালাইসিস করবেন, মার্কেট কি আসবে এগুলো আপনি অ্যানালাইসিস করার পর আপনি এই অ্যাকাউন্টে ডিপোজিট করবেন আপনার। আর আমার রেফার লিঙ্কে যারা ঢুকবেন তারা কিন্তু চল্লিশ টাকা বোনাস পাবেন। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি বলি। ফার্স্টে এখানে যে এখানে আপনার নাম্বারটা দেবেন, এখানে হচ্ছে ফার্স্টে জিরো বাদে, জিরো বাদে আপনার যে আপনার ফোন নাম্বারটা জিরো বাদে সবটা দেবেন। এখানে হচ্ছে আপনার সরি প্রথমে রেজিস্ট্রেশনে যাইতে হবে। রেজিস্ট্রেশনে যাওয়ার পর আপনার আমার অ্যাকাউন্টটা লগ আউট দিতে হবে আর কি। তো ধরেন আমি লগ আউট দিয়ে নিলাম। এই লগ আউট দেওয়ার পর আপনি এই যে দেখেন এখানে আপনার যখন রেজিস্ট্রেশন করবেন এখানে আপনার ফোন নাম্বারটা দেবেন জিরো বাদে ফার্স্টে জিরো, এখানে আপনার ফোনে একটা কোড যাবে আর কি। তো কোডটা এখানে বসায় নেবেন বা কল দিয়ে আপনাকে বলবে যে কোডটা। আর এখানে আপনার এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে উপরে যে পাসওয়ার্ডটা দেবেন নিচে সেম পাসওয়ার্ডটা দেবেন। এখানে অটোমেটিক আমি যদি আমার লিঙ্কে যদি খোলেন এখানে অটোমেটিক আমার রেফার লিঙ্কটা শো হবে, আর যদি না হয় তাহলে আমাকে বলবেন, আমি আমার রেফার লিঙ্কটা দিয়ে দিব। আর রেফার লিঙ্ক ইউজ করলে আপনি পাচ্ছেন চল্লিশ টাকা বোনাস। তো কিভাবে কি করতে হবে এটা তো আমি আপনাকে a to z দেখাই দিব। তো এই যে দেখেন আমি আমার আবার অ্যাকাউন্টে চলে যাই। আর এখানে যে ক্যাপচারটা ফিল আপ করতে হবে, ক্যাপচারটা কীভাবে ফিল আপ করবে, এইভাবে ক্যাপচারটা এনে এই যে এটা বরাবর নিয়ে আসবেন। অনেকে আবার এটা পারবেন না, বুঝছেন? তো এই জন্য আপনাদেরকে এগুলো দেখাই দিলাম যারা নতুন আছেন। তো এখানে আপনার ছোট থেকে বড় এখানে সবাই পারবেন। আর এখানে কিন্তু আপনার বোনাস আছে, ফার্স্টে যদি ফার্স্ট ডিপোজিট করেন এখানে আপনাকে একটা বোনাস দিবে। তো আপনার ফার্স্ট যদি একশো টাকা করেন আপনাকে আট টাকা একটা বোনাস দিবে। আর এখানে যদি আপনার রেফার করেন, রেফার করেন তো আরও ইনকাম করতে পারেন। এখানে উইকলি স্যালারি আছে, ডেলি স্যালারি আছে, আরও ইত্যাদি ইত্যাদি স্যালারি আছে। এগুলো আমার সাথে কথা বলে আমি পরবর্তীতে a to z দেখা দেবো। এই ভিডিওটার মধ্যে সব কিছু ক্লিয়ার করা সম্ভব না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর কি। এই জন্য তো বিস্তারিত তো আপনাদেরকে বলে দিচ্ছি। আর আপনাদের যে কোনো জায়গায় প্রবলেম হলে আমি আপনাদেরকে গাইডলাইন দিব, সমস্যা নেই। আর আপনারা এই ভিডিওর মধ্যে বা টেলিগ্রামে আমাকে নক করতে পারেন। টেলিগ্রামে আমার ইউজার নেম হচ্ছে Arnob two K twenty four আর কি, A R N O B two K twenty four, এটা হচ্ছে আমার ইউজার নেম। আপনি টেলিগ্রামে সার্চ করে আমাকে ইনবক্স করতে পারেন, তো আমি আপনাদেরকে হেল্প করব। আর আমি আপনাদেরকে আবারও বলি, আপনি সবসময় এখানে যে এটাকে জুয়ার মতো ভাববেন, এটা যদি জুয়ার মতো ভাবেন তাহলে আপনার এটা জুয়া হয়ে যাবে, কিন্তু আপনি এটাকে ট্রেডিং ভাবতে হবে, ট্রেডিং প্ল্যাটফর্ম ভাবতে হবে। অনেকে এটাকে জুয়া ধরে, যেখানে আমি আবার বলি এই যে উইন্ডো, উইন্ডোর মধ্যে যাবেন, উইন্ডোর মধ্যে যাওয়ার পর আপনি এখানে এক তিরিশ সেকেন্ডে ট্রেড নিতে পারেন, এক মিনিটে ট্রেড নিতে পারেন, তিন মিনিটে ট্রেড নিতে পারেন, পাঁচ মিনিটে ট্রেড নিতে পারেন। তো ধরেন আমি এখন একটা এক মিনিটে ট্রেড নিব, কি নিব, স্মলে নিব। স্মলে এটা আমি ধরেন দশ হাজার টাকা একটা ট্রেড নিলাম, এই যে দশ হাজার টাকা একটা স্মলের ট্রেড নিলাম, দেখা যাক এটা কি স্মল আদৌ কি আসে কি আসে না। এটা কিন্তু আমাদের প্রেডিকশন থেকে আমি বলতেছি যে এটা স্মল আসবে, যেহেতু এখানে রেট দুইটা আবার নাম্বার সেম, তো এটা আমার প্রেডিকশন বলতেছে যে সেকেন্ডটা স্মল আসবে। তো এখন দেখা যাক এটা কি স্মল আসে কি না। যদি স্মল আসে তাহলে আমার প্রেডিকশন, আর আমার এখানে কিন্তু আমাদের হ্যাক ইউজ করা হয়, উড়াদুরা প্রফিট করা হয়। এই দেখেন আমি এখন স্মল নিচ্ছি, তো যে উনিশ হাজার টাকা আপনার লাইভে আমার প্রায় নয় হাজার টাকা লাইভে প্রফিট হয়েছে, আপনার এক হাজার দশ হাজার টাকা তো আমার ইনভেস্ট ছিল এখানে। তো আপনার দেখছেন আপনার লাইভে কিভাবে প্রফিট করে, এটা তো আপনার একবারে মার্কেট সেম মার্কেট সব, আপনি পিরিয়ড নাম্বার দেখছেন, এখানে কিন্তু ভিডিও কোনো স্কিপ নেই। তো আমি আপনাদেরকে আবার লাইভে আর একটা প্রুফ নিয়ে দেখাই, এখানে আবার এখানে একটা ধরেন এই যে স্মল নিলাম, তো দেখা যাক এটা কি আসে। এটা পোল্টি মারতে পারে যেহেতু সামনে বিগ আছে, এই যে সরি বললাম না সামনে রিড আছে জন্য পোল্টি মারছে। আচ্ছা দেখা যাক আবার এগেন একটা ট্রেড নিয়ে আপনাদের লাইভে লাইভে এগেন একটা আমি ধরেন বিগের জন্য বিগের জন্য একটা দশ হাজার টাকা আবার এখানে একটা ট্রেড দিলাম আপনাদের লাইভ। এখানে কিন্তু কোনো স্কিপ নাই ভিডিও, আপনি যেখানে পিরিয়ড নাম্বার দেখতে পারেন, তারপর এখানে এখানে এটা কি আসে, আশা করি বিগ দিবে। ও সরি স্মল দিছে। আচ্ছা এইভাবে আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে আপনাদের প্রফিট করতে হয়। তো আমার তো যেহেতু লস এখন লস হয় নাই, যেহেতু আমার পনেরোটা পনেরো হাজার টাকা ইনভেস্ট ছিল, এখন পনেরো হাজার টাকা আছে, এটা আমার ওই যে প্রফিট করছে প্রফিট থেকে গেছে। তো এখন দেখেন এগেন আমি আবার আপনাদের একটা মার্কেটের থেকে আপনার একটা ইয়ে দেবো যে আমার এখন কি কি আসবে, দেখা যাক। যেহেতু এখন আমি কিসে নিয়েছিলাম বিগে মনে হয় নিচে, আচ্ছা দেখা যাক এটা কি বিগে আসে কিনা। এই যে বিগে আসছে আমার ইয়া লস রিকভার। তো এরকম যদি আপনার যারা লস আছেন তারা চাইলে আমাদের কাছে আসেন, আমি আপনাদেরকে লস রিকভার করে দিব। যেহেতু আমার একটা লস গেছে দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু আবার আগের জায়গায় নিয়ে আসছে। তো এভাবে আপনার প্রতিনিয়ত আপনার প্রফিট করতে পারেন। আর আপনাদের সামনে আবার আরেকটা ট্রেড নিয়ে দেখাই, দেখা যাক এটা বিগ আসে কিনা। আশা করি এটা স্মল দিব, যে।